স্যার, আমি কি আপনার ঘরের বউ নাকি? আপনি যখন ডাকবেন তখনই সঙ্গে হোটেলে যেতে হবে।
তুমি আমার ঘরের ওয়াইফের থেকেও বেশি, সেটা কি তুমি জানো না মনিকা?
স্যার, আপনি বুড়া মানুষ, আপনার চাহিদা এত বেশি, কিন্তু আপনি তো কাজে পারেন না।
যতটুকু পারি। তোমার কি ভালো লাগে না?
ভালো লাগে মোটামুটি, কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু তো পাই না। হ্যালো রাজীব স্যার,
হ্যাঁ মনিকা, কোথায় আছো?
আমি রুমে আছি।
কেন ডিউটিতে আসো না আজকে?
আমি ছুটি নিয়ে আসছি 3 দিনের জন্য।
ও, 3 দিনের ছুটি নিয়েছো তুমি?
হ্যাঁ স্যার।
ও, তাহলে তো ভালোই হলো, আজকে বিকেলে তোমাকে নিয়ে হোটেলে যাওয়া যাবে।
আমি তো আর এখন অফিসে জব করছি না যে আপনার কথা মতো কাজ করতে হবে। এখন আমার রিল্যাক্স করতে হবে, আমি বাসায় আসছি।
ও, তো বাসায় আছো সেই জন্য তো তোমাকে নিয়ে হোটেলে যাবো। যাবো না তুমি?
জি না স্যার, আমি আমার পার্সোনাল কাজের জন্য ছুটি নিয়েছি, আমার রেস্টের প্রয়োজন আছে।
আমি তো তোমার পার্সোনাল ব্যক্তি।
ওটা অফিসের জন্য, আমার বাসার জন্য আপনি কেউ না স্যার। স্যার, অফিসে আপনার সঙ্গে সময় কাটাই, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে আপনার কথা মতো কাজ করি।
সেটা তো আছে, অফিসে একটু একটু তোমার সাথে সময় কাটাই, ওগুলো কি ভালো লাগে? আমি ভাবতেছি তোমাকে নিয়ে হোটেলে যাব, অনেক আনন্দ মজা হবে।
অনেক আনন্দ অনেক মজা তো অনেক দিন করছেন, 3টা দিন আমাকে একটু সময় দেন না, ফ্রি থাকতে দেন আমাকে।
তো 3 দিন ছুটি নিয়েছো তুমি, কি তোমার গ্রামের বাড়িতে যাবা?
না, আমি আমার কোয়ার্টারে থাকবো, আমার রুমে থাকবো, আমি কোথাও যাব না।
ও, তাহলে কোথাও যাবা না? আমি তো তোমার ভালোবাসার মানুষ নাকি?
ভালোবাসার মানুষের কথা রাখেন না। আমি বাসায় আসছি, আমার একটু ব্যক্তিগত কাজ আছে, এই কারণে আমি কোথাও যেতে চাচ্ছি না।
আমি তো তোমার কাছের মানুষ, তো তোমার ব্যক্তিগত কাজ আছে সেটা কি আমার কাছে বলা যায় না?
স্যার, অফিসে আপনার কথাই শুনি, আপনার কাজ করি, আপনি যখন যা বলেন আপনার কথা মতো কাজ করি, আপনার চাওয়া পাওয়া পূরণ করি, কিন্তু বাসায় এখন আসছি তবুও আপনার কথা শুনতে হবে?
তো বাসায় আছো সেজন্য কি তোমার সাথে যে আমার একটা ভালো সম্পর্ক আছে, সেই ক্ষেত্রে কি তোমাকে নিয়ে আমি কোথাও যেতে পারি না? একটু নিরিবিলি সময় কাটাতে পারি না?
স্যার, নিরিবিলি সময় কাটাইয়ে কি করবেন, বুড়া মানুষ।
যতটুকুই পারি। তোমার কি ভালো লাগে না ওগুলো?
বেশি ভালো লাগে না, ওই অতটুকু সময়ে কোনো কাজ হয় না, শুধু আপনার চাকরি করি তাই আপনার কথা মতো চলে আমি আর কি।
তার মানে বলতে চাচ্ছ যে তোমার আমার মাঝে যা কিছু হয় এইগুলো আর কি তুমি ইচ্ছাকৃত ভাবে না, মানে আমাকে খুশি করো যে এগুলো তুমি চাকরির জন্য নাকি?
হ্যাঁ, আমি কাজ করি স্যার, অনেক সুযোগ সুবিধা আপনি আমাকে দেন, আপনার কথা মতো কাজ করি, কিন্তু এটা আমার ইচ্ছা হয় না কখনো। আপনি বুড়া মানুষ, আপনি তো পারেন না ভালোভাবে কাজ করতে।
তাহলে তোমাকে যে বলতে চাচ্ছি যে আজকে চলো, কেন যাওয়া না কেন?
আমি আজকে আসছি আমার রুমের একটু কাজের জন্য, রিল্যাক্সের জন্য। আজকে আপনার কথা মতো কাজ করতে হবে, আজকে আমি তো যেতে পারবো না।
তোমাকে তো আমি অনেক মন থেকে ভালোবাসি, তোমার ম্যাডামের থেকেও বেশি, সেটা তো তুমি ভালো করে জানো।
আপনি শুধু আমাকে ভালোবাসেন না, অফিসে অনেক মেয়েদেরকে ভালোবাসেন, তাদেরকে একজনকে নিয়ে যান না আজকে।
হ্যাঁ, তোমাকে তো আমি কতবারই বললাম যে মনিকা চলো তোমাকে আমি বিয়ে করে ফেলি, তুমি আমাকে বলো যে তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আমার মতো একটা বুড়া মানুষকে তুমি বিয়ে করবে না, যা হচ্ছে ফ্রিতেই হচ্ছে।
হ্যাঁ, আমি এখনো কোনো বিয়ে করি নাই। আপনার মতো বুড়া মানুষকে বিয়ে করে আমার জীবনটাকে আমি ইয়া করে দেবো নাকি? স্মার্ট বলে একটা চাওয়া আছে না?
তাহলে আমি যা বলি অফিসের মধ্যে সেগুলো তুমি রাজি হও কেন?
আপনি অনেক সুযোগ সুবিধা আমাকে করে দেন, অনেক ছুটি দেন, এই কারণে আর কি আপনার কথা মতো অফিসে কাজ করি, কিন্তু বাইরে করতে পারবো না এগুলো স্যার।
বাহিরে করতে পারবে না, বাহিরে করলে তো আরো বেশি ভালো। শোনো, তুমি যা চাও তাই পাবা, ঠিক আছে? আমার তো টাকা পয়সার অভাব নেই, তুমি আমার কথা রাখো না।
আমি টাকা পয়সা দিয়ে কি করবো বলেন? শুধু কাজের সুযোগ সুবিধা পাই তাই আপনার কথা রাখি।
কাজের সুযোগ সুবিধা পাও সেজন্য আমার কথা রাখো, এমনিতে ভালোবাসার খাতিরে না।
না স্যার, বুড়া মানুষের সঙ্গে কি প্রেম ভালোবাসা করা যায় বলেন?
আচ্ছা, 3 দিন যে ছুটি নিয়েছো তুমি একা একা কোয়ার্টারের ভিতরে কি করবা?
আমি যাই করি না কেন স্যার, একটা জিনিস বুঝতে পারছি না, আমি কি আপনার ঘরের বউ নাকি? আমার উপর সবসময় চাহিদা অধিকার বেশি বেশি দেখান।
অধিকার দেখাবো না কেন? তুমি তো আমার ঘরের বউর থেকেও বেশি, তোমাকে তো আমার অনেক ভালো লাগে, তুমি যে সুন্দর, ঠিক আছে? এরকম সুন্দর মেয়ে তো আর আমার এখানে একটাও নেই, এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি আমি।
হ্যাঁ, সুন্দর বলে সুন্দরীর মায়ায় পড়ে আপনি সবসময় বেশি বেশি আমাকে।
কিসের জন্য 3 দিন ছুটি নিয়েছো, বাসায় কি করবো আমাকে বলো।
আপনার বউ আছে, তারপরে আপনি আমাকে এত ইয়া করেন কেন? আমার রূপের প্রশংসা করেন, রূপের মায়ায় পড়ে আপনি সবসময় আমাকে ইয়া করেন কেন স্যার? এত ভালোবাসার অভিনয় দেখাইতে হবে না আপনাকে।
এটা কি তোমার অভিনয় মনে হচ্ছে? আমি তো তোমাকে অরিজিনালি সত্য সত্যই ভালোবাসি।
হ্যাঁ, আমি 3 দিনের ছুটি নিয়ে রুমে আসছি, তারপরও আপনি অধিকার দেখাচ্ছেন স্বামীর মতো। আমি তো আপনার বিয়ে করা বউ না।
তাতে কি হয়েছে? 3 দিন ছুটি নিয়েছো, কি করবা সেটা আমাকে বলো শুনি।
ছুটি নিয়েছি, আজকে রেস্টে থাকবো, কালকে আমাকে শপিং করতে যেতে হবে মার্কেটে, অনেক কিছু কেনাকাটা করতে হবে, এই কারণে আমি ছুটি নিয়েছি।
তো অনেক কিছু কেনাকাটা কি তুমি একা করতে পারবা? টাকা পয়সা লাগলে আমাকে বলো, আমার তো কোনো কিছু অভাব নেই।
টাকা পয়সার বিষয়টা যখন লাগবে আপনাকে বলবো, টাকা লাগবে আমি ফোন দিব অবশ্যই, আমি মনে মনে এটা ভাবছিলাম।
সেজন্য তো এখন তাহলে চলো আজকে কোথাও যাই, আগামীকালকে শপিং করবা। শপিং এর যাবতীয় খরচ এমনি অল এভরিথিং আমি বহন করবো, সমস্যা নেই।
স্যার একটা কথা বলেন, আপনার বউ আছে, অফিসের অনেক মেয়েদের আপনি পছন্দ করেন, কিন্তু আমাকে আপনি এত, গত সপ্তাহে তো আপনি জেসিকা নিয়ে হোটেলে গেছিলেন, জেসিকাকে নিয়ে।
গত সপ্তাহে জেসিকাকে নিয়ে হোটেলে গেছি, এটা তোমাকে কে বললো?
কে বললো এত কিছু উদাহরণ সহকারে বলতে চাচ্ছেন? আপনি গিয়েছিলেন, এটাই সত্য কথা।
তাই?
বুঝি না, আপনার বয়স শেষ হয়ে যাচ্ছে তো চাহিদা আপনার এত খাওয়ার রুচি কোথা থেকে আসে স্যার?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, রুচি ভালো থাকলেই তো খাওয়া দাওয়া ভালো খাওয়া যায়।
ঘরে বাইরে একভাবে খেতে থাকেন। আজকে জেসিকা নিয়ে যান, আমি যেতে পারবো না।
তোমাকেই যেতে হবে, আমি তো আর ওদেরকে মন থেকে ভালোবাসি না। তোমাকে তো আমি কতবার বলছি যে মনিকা চলো তোমাকে আমি বিয়ে করে ফেলি, তুমি তো রাজি হও না।
স্যার আমাকে মন থেকে ভালোবাসলে আবার জেসিকা নিয়ে হোটেলে যান, কারণটা কি? এটা কি মন থেকে ভালোবাসা হলো?
তোমাকে তো মন থেকে ভালোবাসি, ওদেরকে তো আর মন থেকে ভালোবাসি না, বুঝো না কেন?
ফ্রিতে ফ্রিতে শুধু খাওয়া দাওয়া করেন, টাইম পাস করেন।
ফ্রিতে ফ্রিতেই তো হয়, মানে জীবন যদি ফ্রিতে না চলে তাহলে কি হবে নাকি?
কিন্তু আমি তো ফ্রিতে আমার জীবনটা কাটাতে চাই না। আমি চাই আমার জীবন সঙ্গী হিসাবে, লাইফ পার্টনার হিসাবে সুন্দর একটা হ্যান্ডসাম পুরুষ। ক্ষণিকের জন্য কাউকে কিছু দিতে চাই না আমি।
তুমি তো ফ্রিতে ফ্রিতে জীবন কাটাচ্ছ, দেখো আমার সাথে তুমি সময় কাটাচ্ছ তোমার সুযোগ সুবিধা পাওয়ার জন্য, আর আমিও তোমাকে সুযোগ সুবিধা দিচ্ছি, যখন তখন তুমি ছুটি নিচ্ছ। হ্যাঁ, ডিউটি করো মাত্র সারাদিনে 2 ঘন্টা।
আমি সুন্দর সে কারণে আপনি আমাকে কাজের চাপ কমায় দেন, আর তার বিনিময়ে আপনি সপ্তাহে 3 দিন 4 দিন।
হ্যাঁ, সপ্তাহে 3 দিন 4 দিন তোমার সাথে সময় কাটাবোই তো। তোমাকে আমি সবার থেকে বেশি সুযোগ সুবিধা দেই, সেই জন্য তোমার ক্ষেত্রে অধিকারটা অত বেশি থাকবে।
হ্যাঁ, আপনি আমাকে কিছু দেন, আমিও আপনাকে কিছু দিয়ে সন্তুষ্ট করি, কিন্তু তা না যে আপনাকে আমি বিয়ে করতে হবে।
আচ্ছা, বিয়ের কথাটা বাদই দিলাম, যাও। এখন তুমি কি আজকে যেতে পারবে আমার সাথে?
স্যার আমি আজকে রেস্ট করব, আজকে আমাকে বেশি বেশি ফোন দিয়েন না, আগামীকালকে আমি আপনাকে ফোন দিব।
আগামীকালকে তো হবে না, আজকে তুমি রিল্যাক্সে আছো, এখন তো সকাল 10টা বাজে, তুমি সারাদিন রেস্টে থাকো, তোমাকে সন্ধ্যার দিকে নিয়ে এই হোটেলে যাব, বুঝতে পেরেছো?
স্যার, বাসায় এসেও আমি শান্তিতে থাকতে পারছি না। আপনি জেসিকাকে নিয়ে যান, আর নাহলে জোনাকিকে নিয়ে যান। আজকে আমি আপনাকে বললাম ওদেরকে নিয়ে আপনি যান, যদি এত ইচ্ছা হয় আপনার বাইরের খাবার খেতে।
খেতে ইচ্ছে করতেছে আপেল, আর তুমি বলতেছো যে ওই আম খাওয়ার জন্য, এটা কি হবে নাকি?
দুইটাই উপকার।
ওদেরকে নিয়ে যাব না, আমি তোমাকে নিয়ে যাব আজকে। আমার কথা তোমার রাখতে হবে, না হলে কিন্তু আগামীকাল থেকে তোমার ডিউটি 8 ঘন্টা ফুল ডিউটি করতে হবে।
আচ্ছা, অফিসেরটা অফিসে হবে, এখন বাসারটা বাসায়। এখন আমি আমার রুমে আছি।
তুমি তো আমার কথা রাখো না, তোমার ম্যাডাম তো আমার কথা অক্ষরে অক্ষরে পালন করে, যা বলি তাই।
তাহলে ম্যাডামের জায়গায় অন্য কাউকে বেছে নিয়েছেন কেন? এত সুন্দর ম্যাডাম রাইখেও।
না না, ম্যাডামের থেকে তো তুমি বেশি সুন্দর।
আমার এত প্রশংসা করতে হবে না স্যার, আমি আমার জায়গায় অনেক ভালো আছি 3 দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যখন আবার অফিসে যাব তখন আপনার সব কথা অক্ষরে অক্ষরে পালন করব।
আমি যদি ইচ্ছা করি 10 মিনিটের মধ্যে তোমার ছুটি ক্যান্সেল করে দিতে পারি, সেটা কি তুমি জানো? 10 মিনিট পরে তোমার ফোন দেবে যে মনিকা আপনার ছুটি শেষ, তো আপনি জরুরি কাজ পড়ে গেছে, আপনি এখন অফিসে আসেন।
আমার রাজীব স্যার বলে কথা, কখনোই আপনি এই কাজটা করতে পারবেন না, কারণ আমি জানি আপনি আমাকে কতটা ভালোবাসেন।
সেই জন্যই তো বলতেছি আমি তোমাকে অধিক ভালোবাসি, ভালোবাসার মান মর্যাদাটা তুমি রাখবা। হ্যাঁ, এখন কি তুমি সন্ধ্যার দিকে আসবা সেটা বলো।
স্যার, ভালোবাসার মর্যাদা সম্মান সবকিছু রাখি। 2টা দিন চাইছি আমি আপনার কাছে, দিবেন না স্যার?
তুমি 2 দিন তো রিল্যাক্স থাকতেই পারবা। আজকে তোমাকে নিয়ে হোটেলে যাব।
আজকে না কালকে যাই স্যার, কালকে আমার অনেক কেনাকাটা করতে হবে, আর আজকে আমার একটু রুমে কাজ আছে, আমার পার্সোনাল কিছু কাজ সেরে আমি কালকে আপনাকে নক দিব, আপনি কালকে রেডি হয়ে থাকবেন।
ও পার্সোনাল কাজ আছে? পার্সোনাল কাজ কি? তুমি কি অন্য কারো প্রেমে পড়ে গিয়েছো নাকি?
স্যার, আপনার কি তাই মনে হয়?
তাহলে তুমি 3 দিনের ছুটি নিয়েছো, বাড়িতেও যাচ্ছ না, কোয়ার্টারে থাকবা। তারপরে আমি তোমাকে ডাকতেছি, আমার সাথে দেখা করতে আসতেছো না।
না, আপনার কথার কি জবাব দিব আমি? এত প্রশ্ন করলে আমি কিভাবে আপনার কথার অ্যান্সার দিব? ওকে স্যার, এত করে বলছেন আসতেই হবে, রেডি থাকেন, সন্ধ্যাবেলায় আসছি আমি। দেখি আপনি আমার কত টাকা শপিং করে দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তুমি শপিং নিয়ে বাসায় যাইতে পারবে না।
স্যার, অনেকদিন কিন্তু আপনার কাছ থেকে কিছু আমি পাই না, কিন্তু যেহেতু আপনি আমাকে নিয়ে শপিং এ যাবেন, কথাটা মনে রাখেন, কি চাইবো আর কি চাইবো না আপনি ভাবতেও পারবেন না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আজকে আসো তাহলেই হবে।
আমাকে অনেক কিছু দিতে হবে। হ্যাঁ, আমি সন্ধ্যার পরে আসবো, আপনাকে ফোন দিব।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।